বৈশাখ মাস চলছে আর রবীন্দ্রনাথ হবে না? বাঙালির চিন্তনে মননে সব জায়গাতেই তো রবীন্দ্রনাথ। তাই আজ আপনাদের জন্য বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি। বালকদের সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করে একটা নূতন ভাবোদয় হলো। নদীর ধারে একটা প্রকাণ্ড শালকাঠ মাস্তুলে রূপান্তরিত হওয়ার প্রতীক্ষায় পড়েছিল। স্থির হলো সেটা সবাই গড়িয়ে নিয়ে যাবে। যে ব্যক্তির কাঠ অবশ্যকালে তার যে কতখানি বিস্ময়, বিরক্তি এবং অসুবিধা বোধ হবে তা উপলব্ধি করে বালকেরা এ প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করল। কোমর বেঁধে সকলেই যখন মনোযোগের সঙ্গে কাজে প্রবৃত্ত হবার উপক্রম করছে, এমন সময় ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই গুঁড়ির উপরে গিয়ে বসল। ছেলেরা তার এরূপ উদার উদাসীন্য দেখে কিছু বিমর্ষ হয়ে গেল। একজন এসে ভয়ে ভয়ে তাকে একটু আধটু ঠেলল, কিন্তু সে তাতে কিছুমাত্র বিচলিত হল না। এই অকাল তত্ত্বজ্ঞানী মানুষ সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগল। ফটিক এসে আস্ফালন করে বলল,
দেখ মার খাবি, এইবেলা ওঠ।
সে তাতে আরও একটু নড়ে চড়ে আসনটি বেশ স্থায়ী রূপে দখল করে নিল। এমন জায়গায় সাধারণের কাছে রাজসম্মান রক্ষা করতে হলে অবাধ্য ভাইয়ের গণ্ডাদেশে অনতিবিলম্বে এক চড় কষিয়ে দেওয়া ফটিকের কর্তব্য ছিল। তবে তার সাহস হলো না, কিন্তু এমন একটা ভাব ধারণ করল যেন ইচ্ছা করলেই এখনই ওকে রীতিমতো শাসন করে দিতে পারে। কিন্তু ও করল না, কারণ আগের চেয়ে আর একটা ভালো খেলা মাথায় উদয় হয়েছে, তাতে আর একটু বেশি মজা আছে। সে সবাইকে প্রস্তাব করল, মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াতে আরম্ভ করা যাক। মাখন মনে করল এতে তার গৌরব আছে, কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় এর আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তা তার কিংবা আর কারো মনে উদয় হয়নি। ছেলেরা কোমর বেঁধে ঠেলতে আরম্ভ করল।
মারো ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো।
ঠেলা হেইয়ো, সাবাস জোয়ান হেইয়ো।
গুঁড়ি এক পাক ঘুরতে না ঘুরতেই মাখন তার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত মাটিতে পড়ে গেল। খেলার আরম্ভেই এইরূপ আশাতীত ফল লাভ করে অন্যান্য বালকেরা বিশেষ খুশি হয়ে উঠল। কিন্তু ফটিক কিছু শশব্যস্ত হল। মাখন তৎক্ষণাৎ ভূমিশয্যা ছেড়ে ফটিকের উপরে গিয়ে পড়ল, একেবারে অন্ধভাবে মারতে লাগল। তাহার নাকে মুখে আঁচড় কেটে কাঁদতে কাঁদতে ঘরের মুখে চলে গেল। আর এখানেই খেলা ভেঙে গেল।
ফটিক গোটাকতক কাশ উৎপাটন করে নিয়ে একটা অর্ধনিমগ্ন নৌকার গুলইয়ের উপরে চড়ে বসে চুপচাপ করে কাশের গোড়া চিবোতে লাগল। এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে এসে ঠেকল। একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল নিয়ে বাইরে আসলেন। সে ফটিককে দেখে জিজ্ঞাসা করল।
চক্রবর্তীদের বাড়ি কোথায়?
ফটিক ডাঁটা চিবাতে চিবাতে বলল,
ওইখানে ওইখানে।
কিন্তু কোন দিকে যে নির্দেশ করল কারও বোঝার সাধ্য থাকল না। ভদ্রলোকটি আবার জিজ্ঞাসা করলেন।
কোনখানে?
ফটিক বলল,
কই জানি না তো।
সে বলেই আগের মতো ঘাসের গোড়া থেকে রসগ্রহণে প্রবৃত্ত হল। বাবুটি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করে চক্রবর্তীদের বাড়ির সন্ধানে চললেন। আর কিছুক্ষণ পরেই বাঘা বাগদি এসে বলল।
ফটিক দাদা, ও ফটিক দাদা, মা ডাকছে।
ফটিক বলল।
না না, যাব না।
বাঘা তাকে বলপূর্বক আর কোলা করে তুলে নিয়ে গেল। ফটিক নিষ্ফল আক্রোশে হাত পা এদিক ওদিক ছুটতে লাগল। ফটিককে দেখা মাত্র তার মা অগ্নিমূর্তি ধারণ করে বললেন।
ফটিক, তুই আবার মাখনকে মেরেছিস?
ফটিক বলল।
না, আমি মারিনি,
ফের ফের মিথ্যে কথা বলছিস তুই?
কখনো মারিনি। মাখনকে জিজ্ঞাসা করো।
মাখনকে প্রশ্ন করাতে মাখন নিজের পূর্ব নালিশের সমর্থন করে বলল।
হ্যাঁ, মেরেছে।
তখন আর ফটিকের সহ্য হলো না। দ্রুত গিয়ে মাখনকে এক সশব্দ চড় কষিয়ে দিয়ে বলল।
ফের মিথ্যে কথা।
এবার মা মাখনের পক্ষ নিয়ে ফটিককে সবেগে তাড়া দিয়ে তাহার পিঠে দু তিনটা প্রবল চাপড় মারলেন। ফটিক মাকে ঠেলে দিল। মা চিৎকার করে বললেন।
হ্যাঁ, তুই আমার গায়েও হাত তুলিস? দেখো গো দেখো, এ ছেলেকে সবাই দেখো, আমি আর পারবো না একে নিয়ে।
এমন সময় সেই কাঁচা পাকা বাবুটি ঘরে ঢুকে বললেন।
কি হচ্ছে তোমাদের?
ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হয়ে বললেন।
ওমা, এ যে দাদা, কবে এলে তুমি?
বলে সষ্টাঙ্গে প্রণাম করলেন ফটিকের মা। বহুদিন হলো দাদা পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন। ইতিমধ্যে ফটিকের মার দুই সন্তান হয়েছে, তারা অনেকটা বড় হয়ে উঠেছে। তার স্বামীর মৃত্যুও হয়েছে, কিন্তু একবারও দাদার সঙ্গে সাক্ষাৎ হয়নি। আজ বহুকাল পরে দেশে ফিরে এসে বিশ্বম্ভরবাবু তার ভগিনীকে দেখতে এসেছেন। কিছুদিন খুব সমারোহে কেটে গেল। অবশেষে বিদায় নেওয়ার দুই একদিন আগে বিশ্বম্ভরবাবু তার ভগিনীর ছেলেদের পড়াশুনো এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করলেন।
উত্তরে ফটিকের অবাধ্য উচ্ছৃঙ্খলতা, পড়াশোনায় অমনোযোগ এবং মাখনের সুশান্ত সুশীলতা ও বিদ্যানুরাগের বিবরণ শুনলেন তার ভগিনীর মুখ থেকে।
ছেলেটা আমার হাড় জ্বালাতন করে রেখেছে।
শুনে বিশ্বম্ভরবাবু প্রস্তাব করলেন তিনি ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখে শিক্ষা দেবেন। বিধবা এই প্রস্তাব পেয়ে সহজেই সম্মত হলেন। ফটিককে জিজ্ঞাসা করলেন।
কেমন রে ফটিক, মামার সাথে কলকাতায় যাবি কি না বল?
ফটিক লাফিয়ে উঠে বলল,
ও মামা, মামা আমি যাব।
যদিও ফটিককে বিদায় করতে তার মায়ের আপত্তি ছিল না, কারণ তার মনে সর্বদাই আশঙ্কা ছিল কোনোদিন সে মাখনকে জলে ফেলে দেয় কি মাথায় ফাটায় কি একটা দুর্ঘটনা ঘটায়। তাই ফটিককে চলে যাওয়ার জন্য এতটা আগ্রহ দেখে তিনি ঈষৎ ক্ষুণ্ণ হলেন।
কবে যাবে মামা? কখন যাবে?
ফটিক তার মামাকে অস্থির করে তুলল। উৎসাহে তার রাতে ঘুম হয় না। অবশেষে যাত্রাকালে আনন্দের উদারতায় তার ছিপ, ঘুড়ি, লাটাই সমস্ত মাখনকে পৌত্র পৌত্রাদিক্রমে ভোগ দখল করার পুরো অধিকার দিয়ে গেল সে। কলকাতায় মামার বাড়ি পৌঁছেই প্রথমত মামির সঙ্গে আলাপ হলো। মামি এই অনাবশ্যক পরিবার বাড়ার জন্য মনে মনে যে বিশেষ সন্তুষ্ট হয়েছিলেন তাহা বলতে পারি না। তার নিজের তিনটি ছেলে নিয়ে তিনি কোনো রকমে ঘরকন্না পেতে বসে আছেন। এর মধ্যে সহসা একটি 13 বছরের অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ের ছেলে ছেড়ে দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয়। বিশ্বম্ভরের এত বয়স হলো, তবু বিন্দুমাত্র কিছু কাণ্ডজ্ঞান নেই। বিশেষত 13-14 বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই। শোভাও নেই, আর কোনো কাজেও লাগে না, স্নেহরও উদ্রেক করে না, তাহার সঙ্গসুখও বিশেষ প্রার্থনীয় নয়। তার মুখে আধো আধো কথাও ন্যাকামি, আবার পাকা কথাও জ্যাঠামি, কথা মাত্রই বাড়াবাড়ি। হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করে বেমানান রূপে বেড়ে ওঠে। লোকে সেটা তার একটা কুশ্রী স্পর্ধাস্বরূপ জ্ঞান করে। তার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের মিষ্টতা সহসা চলে যায়। লোকে সেজন্য তাকে মনে মনে অপরাধ না দিয়ে থাকতে পারে না। শৈশব এবং যৌবনের অনেক দোষ মাপ করা যায়, কিন্তু এই সময়ের কোনো স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয়। সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাচ্ছে না। এই জন্য নিজের অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত ও ক্ষমাপ্রার্থী হয়ে থাকে। অথচ এই বয়সেই স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত কাতরতা মনে জন্মায়। এই সময় যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হতে স্নেহ কিংবা সখ্য লাভ করতে পারে, তবে তাহার নিকট আত্মবিকৃত হয়ে থাকে। কিন্তু তাকে স্নেহ করতে কেউ সাহস করে না, কারণ সেটা সাধারণের প্রশ্রয় বলে মনে হয়। সুতরাং তার চেহারা এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হয়ে যায়।
অতএব এমন অবস্থায় মাতৃভবন ছাড়া আর কোনো অপরিচিত স্থান বালকের পক্ষে নরক। চারিদিকের স্নেহশূন্য বিরাগ তাকে পদে পদে কাঁটার মতো বিঁধে। এই বয়সে সাধারণত নারী জাতিকে কোনো এক শ্রেষ্ঠ স্বর্গলোকের দুর্লভ জীব বলে মনে করতে হতে আরম্ভ হয়। অতএব তাদের নিকট হতে উপেক্ষা অত্যন্ত দুঃসহ বোধ হয়। মামির স্নেহহীন চোখে সে যে একটা দুর্গ্রহের মতো প্রতিভাত হচ্ছে, এটি ফটিককে সবচেয়ে বাজত। মামি যদি হঠাৎ তাকে কোনো একটা কাজ করতে বলতেন, তাহলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করে ফেলত। অবশেষে মামি যখন তার উৎসাহ দমন করে বলতেন,
ঢের হয়েছে, ঢের হয়েছে, ওতে আর তোমায় হাত দিতে হবে না। এখন তুমি নিজের কাজে মন দাও গে, একটু পড়ো গে যাও।
তখনই তার মানসিক উন্নতির প্রতি মামির এতটা যত্ন বাহুল্য তার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলে মনে হতো। ঘরের মধ্যে এইরূপ অনাদর, এরপর আবার হাঁপ ছাড়বার জায়গা ছিল না। দেওয়ালের মধ্যে আটকা পড়ে কেবলই তার সেই গ্রামের কথা মনে পড়ত। প্রকাণ্ড একটা ঢাউস ঘুড়ি নিয়ে বো বো শব্দে উড়িয়ে ঘুরে বেড়ানোর সেই মাঠ, তাইরে নাইরে না করে উচ্চস্বরে স্বরচিত রাগিনী আলাপ করে অকর্মণ্যভাবে ঘুরে বেড়ানোর সেই নদী তীর, দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়ে সাঁতার কাটার সেই সংকীর্ণ স্রোতস্বিনী, সেই সব দলবদল, উপদ্রব, স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহর্নিশি তার নিরুপায় চিত্তকে আকর্ষণ করত। জন্তুর মতো এক প্রকার অবুঝ ভালোবাসা, কেবল একটা কাছে যাওয়ার অন্ধ ইচ্ছা, কেবল একটা না দেখে অব্যক্ত ব্যাকুলতা, গোধূলি সময়ের মাতৃহীন বছরের মতো কেবল একটি আন্তরিক মা মা ক্রন্দন, সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হতো। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না। একটা কথা জিজ্ঞাসা করলে সে হাঁ করে চেয়ে থাকত। মাস্টার যখন মার শুরু করত তখন ভারক্লান্ত গাধার মতো নীরবে সহ্য করত। ছেলেদের যখন খেলবার ছুটি হতো তখন জানালার কাছে দাঁড়িয়ে দূরের বাড়িগুলোর ছাদ নিরীক্ষণ করত। যখন সেই দ্বীপ্রহর রৌদ্রে কোনো একটা ছাদে দুটি একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে অনেকের জন্য দেখা দিয়ে যেত, তখন তার মন অধীর আগ্রহ হয়ে উঠত। একদিন অনেক প্রতিজ্ঞা করে অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করেছিল।
মামা, মার কাছে কবে যাব?
মামা বলেছিলেন,
স্কুলের ছুটি হোক, কার্তিক মাসে পুজোর ছুটি, সে এখনো ঢের দেরি।
একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলল। একে তো সহজেই পড়া তৈরি হয় না, তাহার পর বই হারিয়ে একেবারে নিরুপায় হয়ে পড়ল। মাস্টার প্রতিদিন তাকে অত্যন্ত মারধর অপমান করতে আরম্ভ করলেন। স্কুলে তার এমন অবস্থা হলো যে তার মামাতো ভাইরা তার সঙ্গে সম্বন্ধ স্বীকার করতে লজ্জা বোধ করত। এর কোনো অপমানে তারা অন্যান্য বালকের চেয়েও যেন বলপূর্বক বেশি করে আমোদ প্রকাশ করত। অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তার মামির কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়ে বলল,
বই হারিয়ে ফেলেছি তো।
বেশ করেছো, আমি তোমাকে মাসের মধ্যে 5 বার করে বই কিনে দিতে পারবো না।
ফটিক আর কিছু না বলে চলে আসলো। সে যে পরের পয়সা নষ্ট করছে এই মনে করে তার মায়ের উপর অত্যন্ত অভিমান হলো। নিজের হীনতা এবং দৈন্যতাকে মাটির সহিত মিশিয়ে ফেলল। স্কুল থেকে ফিরে সেই রাতে তার মাথা ব্যথা করতে লাগলো এবং গা শিরশির করে উঠল। সে বুঝতে পারল তার জ্বর আসছে। বুঝতে পারল ব্যামো বাঁধলে তার মামির প্রতি অত্যন্ত অনর্থক উপদ্রব করা হবে। মামি এই ব্যামোটাকে যে কিরূপ একটা অকারণে অনাবশ্যক জ্বালাতনের স্বরূপ দেখবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করতে পারল। রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কারোর কাছে সেবা পেতে পারে না, এরূপ প্রত্যাশা করতে তাহার লজ্জা বোধ হতে লাগল। পরদিন সকালে ফটিককে আর কোথাও দেখা গেল না। চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করে তার কোনো সন্ধান পাওয়া গেল না। সেদিনে আবার রাত থেকে মুষলধারে শ্রাবণের বৃষ্টি পড়ছে, সুতরাং তাহার খোঁজ করতে লোকজনকে অনর্থক অনেক ভিজতে হলো। অবশেষে কোথাও না পেয়ে বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন। সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি এসে বিশ্বম্ভরবাবুর বাড়ির সম্মুখে দাঁড়ালো। তখনও ঝুপঝুপ করে অবিশ্রাম বৃষ্টি পড়ছে। রাস্তায় এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। দুজন পুলিশের লোক গাড়ি থেকে ফটিককে ধরাধরি করে নামিয়ে বিশ্বম্ভরবাবুর কাছে উপস্থিত হলো। তার আপাদমস্তক ভিজা, সর্বাঙ্গে কাদা, মুখ চোখ লাল, থরথর করে কাঁপছে। বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করে তাকে বাড়ির ভিতরে নিয়ে গেলেন। মামি তাকে দেখে বলে উঠলেন,
কেন বাপু, পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মভোগ? দাও, ওকে বাড়ি পাঠিয়ে দাও।
বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তার ভালো করে খাওয়া হয়নি এবং নিজের ছেলেদের সঙ্গেও অনেক খিটমিট করেছেন। ফটিক কেঁদে উঠে বলল,
আমি মার কাছে যাচ্ছিলাম, আমাকে ফিরিয়ে এনেছো।
ফটিকের জ্বর অত্যন্ত বেড়ে উঠল। সমস্ত রাত্রি ভুলভাল বকতে থাকল সে। বিশ্বম্ভরবাবু ডাক্তার নিয়ে আসলেন। ফটিক তার রক্তবর্ণ চোখ একবার খুলে কড়িকাঠের দিকে হতবুদ্ধিভাবে তাকিয়ে বলল,
মামা, আমার ছুটি হয়েছে কি?
বিশ্বম্ভরবাবু রুমালে চোখ মুছিয়ে সস্নেহে ফটিকের শীর্ণতপ্ত হাতখানি হাতের উপর তুলে নিয়ে তার কাছে এসে বসলেন। ফটিক আবার বিড়বিড় করে বকতে লাগলো আর বলল,
মা, আমাকে মারিস না মা, আমি সত্যি বলছি, আমি কোনো দোষ করিনি।
পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হয়ে ফটিক কার প্রত্যাশায় ফ্যালফ্যাল করে ঘরের চারিদিকে চাইল। নিরাশ হয়ে আবার নীরবে দেওয়ালের দিকে মুখ করে পাশ ফিরে শুয়ে রইল। বিশ্বম্ভরবাবু তার মনের ভাব বুঝে তার কানের কাছে মুখ নামিয়ে মৃদুস্বরে বললেন,
ফটিক বাবা, তোর মাকে আমি আনতে পাঠিয়েছি, একটু সবুর কর বাবা।
তার পরদিনও কেটে গেল। ডাক্তার চিন্তিত বিমর্ষ মুখে জানালেন, অবস্থা বড়ই খারাপ। বিশ্বম্ভরবাবু স্তিমিত প্রদীপে রোগশয্যায় বসে প্রতি মুহূর্তেই ফটিকের মায়ের জন্য প্রতীক্ষা করতে লাগলেন। ফটিক খালাসিদের মতো সুর করে করে বলতে লাগল,
এক বাও মেলে না, দো বাও মেলে না।
কলকাতা আসবার সময় কতকটা রাস্তা স্টিমারে আসতে হয়েছিল। খালাসিরা কাছি ফেলে সুর করে জল মাপত। ফটিক প্রলাপে তাদেরই অনুকরণে করুণ স্বরে জল মাপছে। সে যে অকুল সমুদ্রে যাত্রা করেছে, বালক রশি ফেলে কোথাও সে তল পাচ্ছে না। এমন সময় ফটিকের মা ঝড়ের মতো ঘরে প্রবেশ করে উচ্চ কলরবে শোক করতে লাগলেন। বিশ্বম্ভরবাবু বহু কষ্টে তার শোকশয্যায় নিবৃত্ত করল। তিনি বিছানার উপর আছাড় খেয়ে পড়ে উচ্চস্বরে ডাকলেন,
ফটিক, ফটিক সোনা আমার, মানিক আমার।
ফটিক যেন খুব সহজেই তার উত্তর দিয়ে বলল,
অ্যাঁ?
মা আবার ডাকলেন,
ওরে ফটিক, বাপধন রে আমার, এই তো আমি, এই তো।
ফটিক আস্তে আস্তে পাশ ফিরে কাউকেও লক্ষ্য না করে মৃদুস্বরে বলল,
মা, এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি।
শুনছিলেন ছুটি। পাঠকের চরিত্রে শুভদীপ, ফটিকের কণ্ঠে অয়ন, মামার চরিত্রে সূর্য, বাঘার চরিত্রে সৌম্য, মাখনের কণ্ঠে আকাশ, মামির চরিত্রে মৌবনী, মায়ের চরিত্রে আমি পায়েল, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio।